যদি মনে করেন স্ত্রী সন্তান রাইখা গোপনে আমাকে বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। কারণ সে যদি আমার দায়িত্ব নিতে পারে অবশ্যই আমি বিয়ে করবো তারে। তার কোনো সমস্যা না থাকলে আমারও কোনো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপা?
সুমাইয়া।
খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ ভালোই লম্বা চূড়া আছেন। বিয়ে শাদী হচ্ছে নাকি?
না, বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কি ভিডিওর মাধ্যমে আসতাম?
যাক এখনো হয়। আচ্ছা, বিয়ে শাদী হলে তার স্বামী ভিডিওতে আসতে দিত না, ঠিক না?
হ।
আচ্ছা, কি করেন আপনি?
এই যে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তো সেলাই মেশিনে কাজ করেন, পড়াশোনা করছেন?
পড়াশোনা করছিলাম 5 পর্যন্ত। গরিব বাবা মার ভয় থেকে পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, বাবা আছে?
হ, বাবা আছে, বাবা অসুস্থ, রিক্সা চালাইতো, এখন কিছুই করতে পারে না।
এখন কিছুই করে না। আচ্ছা, তো সংসার কি আপনাকে চালান না আপনার মাও চালায়?
আমার মাও চালায়, আবার আমিও চালাই। মনে করেন মা একদিন গেলে একদিন যেতে পারে না, বেশিরভাগ দিন আমারই মনে করেন কোনো মতন করে আমার সংসারটা মতন চলে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
এই তো এই ভিডিওর মাধ্যমে একটা ভালো মনের মানুষ যে আমাকে বিয়ে করবে, আমার সুখ দুঃখের সাথী হইব, জীবন সঙ্গী হইব, সেরকম একটা মানুষের জন্য ভিডিওর মাধ্যমে আসা।
আচ্ছা
গরিব মানুষ তো বিয়ের জন্য মনে করো যৌতুক চায়, তো আমরা তো গরিব, আমরা তো যৌতুক দিয়ে বিয়ে করতে পারবো না। এর জন্য ভিডিওর মাধ্যমে এমন একটা মানুষ চাই যে আমাকে মনে করো নিজের মানে টাকা পয়সা দিয়ে বিয়ে করবো না, সে আমাকে শুধু মানে আমার একান্তভাবে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, একান্তভাবে যে আপনাকে বিয়ে করবে তাকে আপনি বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
সে যদি আপনাকে গোপনে বিয়ে করতে চায়?
গোপনে বিয়ে করবো কিসের জন্য? সে কি মনে করো চুরি করে বিয়ে করবো নাকি?
যদি করতে চায়, দেখা চুরি করে বিয়ে করলো,
চুরি করে বিয়ে করতে চাইলে মনে করো কর্ম।
দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে, সে আপনাকে এখন গোপনে বিয়ে করতে চায়।
এখন সে যদি তার বউ বাচ্চা যদি রাখে, মনে করেন বিয়া করে যদি আমার খাওয়ান দাবি দিতে পারে, অবশ্যই আমি বিয়া করবো।
আচ্ছা, তোমার নাম কি বললেন?
সে যদি দুইটা চালাইতে পারে, আমি একসাথে আমিও পারবো, পারবো না কেন?
আচ্ছা,
নাম সুমাইয়া।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01340073743। আমি নাম্বারটা আবারও বলছি, 01340073743। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।